মায়ের কপাল ভেঙেছে। ও ভাগিনী, মায়ের ডাকে বাড়ি একবার সাড়া দে। মানে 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 ও ভারী কথা ফিরে আয় মানি আমার বুকে আয়। ও ভাগিনী, মায়ের ডাকে বাড়ি একবার ফিরে আয়। আমার বাড়ি। ও বাড়ি ফিরে আয় বাবা, ফিরে আয়, আগে যে তো মা। ও ভাগিনী, বুকের মানিক বাবা একবার ফিরে আয়। ও বাড়ি আমার ডাক, একবার ডাক বাড়ি মা বলিয়া ডাক। কারে আমি লইব বুকে বাড়ি ফিরে আমার ডাক। মানি
মা, মারি, তুমি এমন করে কাঁদো না মা।
আমার মানি, আমার মানিক গো বাবা, আমারে কেন মানিক মা বলে ডাকবো?
কে বলেছে তোমার মানিক চলে গিয়েছে? কেন মা? তুমি চেয়ে দেখো, তোমার একটি মানিক চলে গিয়েছে, তাতে কি হয়েছে রে মা? তোমার সম্মুখে যে আরেকটি মানিক মা।
আমার মানিক, আমার মানিক ছাড়া আমার কেউ নাই বাবা।
মারে, তুমি চেয়ে দেখো, তোমার আরেকটি মানিক ঠিকই তোমার কাছে। আজ থেকে আমি
আমার আমার মা বলে কেন ডাকবো?
আমি ডাকবো মা।
আমার বুক শূন্য হয়ে গেছে।
মাগো, আজ থেকে আজ থেকে আমি তোমাকে আমি তোমাকে মা বলে ডাকবো।
আমার মানিকের মতো মা বলে ডাকা পারবা না বাবা।
কেন
আমার মানিক আমারে যেভাবে ডাকছে, আমার বুক খালি করে আমার মানিক চলে গেছে।
মানে এই সুন্দর পৃথিবী মিছে মায়ার বন্ধ, কেউ একদিন আগে কেউ একদিন পরে। আপন স্বজন সকলকে রেখে একদিন আপন দেশের যাত্রী হতে হয়।
আমার মানিক,
পৃথিবীতে কেউ চিরদিন।
মানিক, আমার মানিক যার হারাইছে বাবা, সে সন্তানের বেদনা বোঝে। আমার মানিক,
মাগো, তুমি যেমন আজ তোমার মানিককে হারিয়েছ, আমি ঠিকই যখন শিশু ছিলাম আমি যে সেদিন আমার মাকে হারিয়েছি, আমি যতটুকু হয়েছিলাম সেদিন আমি আমি যে আমার বাবাকে আমার বাবাকে আমি
আমার
আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি মা।
মানিক আয়না দাও বাবা।
পৃথিবীতে যে আমি মা ডাকার মতো আমার কেউ নেই। আমি আজ থেকে তোমাকে আমার মায়ের আসনে বসাবো মা। আজ থেকে তুমি আমার মা। ওরে আমার মায়ের কান্দ যাবত জীবন, ও মা দুই চার মাসি বোনের কানে গো, আমার ঘরের রমণীর কানে ও মা কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, আমার জন্ম দুঃখিনী মা, গর্ভধারণী আমার আমার জন্ম দুঃখী মা, মায়ের কান্দন যাব জীবন।
দুই চার মাস বোনের কান্দন গো, ওরে ঘরের রমণীর কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারণী আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন গর্ভে দিছে ঠাই, ভূমিষ্ঠ হইয়াই আমি ভবে আইলাম। দশ মাস দশ দিন গর্ভে দিছে ঠাই, ভূমিষ্ঠ হইয়াই আমি ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল জননী বুকের দুধ দিয়ে। ওরে সন্তান প্রসবের কালে মাগো মাগো ওরে সন্তান প্রসবের কালে ওরে বুকে ভেসে নয়ন জলে গো, ওরে সন্তানের লয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সন্তান যদি কুপুত্র হয়, দক্ষিণী মাই নাহি ফেলে, হাজার দুঃখ সয়ে মায়ে টান দিয়া লয় কোলে। সন্তান যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সয়ে মায়ে টান দিয়া লয় কোলে। শুকনা ডালে বৈশা যদি কাক পক্ষীতে ডাকে, কোলাতে ধান দিয়া মায়ে আল্লাহ রে ডাকে। আবার অসুখ হলে দেখি যা মাগো, ও গো জননী, ও অসুখ হলে দেখি যায়, দুঃখী মাই রইছে বিছানায় বইয়া গো, বলে আমার আল্লাহ যাও গো লইয়া, সন্তানের লইও না। দুঃখের দরদি মা জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আবার জন্ম দুঃখী মা, দুঃখের দরদি মা জন্ম দুঃখিনী মা, গর্ভধারণী আমার জন্ম দুঃখী মা। মা, যখন তোমার মানিকের কথা মনে পড়বে, আকাশের দিকে তাকিয়ে শুধু একটি বার মানিকে বলে ডেকো। তোমার মানিকে যেখানেই থাকুক না কেন মা, ঠিক তোমার বুকে, তোমার বুকে তোমার মানিকে ফিরে আসবে। আমাকে একটি কথা দিবে মা?
বলো বাবা।
মানিক যে গাছের চাপা পড়ে মারা গিয়েছে, তুমি বিশ্বাস করো মা, আমি যা বলছি সত্য বলছি মা। এই কথাটি তুমি কাউকে বলবে না।
বাবা, আমি তোমাকে কথা দিলাম বাবা, এই কথাটা আমি কাউকে বলবো না।
মারি, আমার যে অধিক অনেক কাজ পড়ে আছে, আমি আমি যাই মা।
বাবা, তুমি।